পারমাণবিক বোমা। পারমাণবিক অস্ত্র হল একটি বিস্ফোরণীয় যন্ত্র যা পরমাণু প্রক্রিয়াসমূহ থেকে তার ধ্বংসকারী শক্তি উৎপন্ন করে। ফিশন এবং ফিউশন প্রক্রিয়াসমূহ একটি সমন্বয় তৈরি করে যা একটি পারমাণবিক বিস্ফোরণ ঘটাতে সক্ষম। এ ধরনের দুটি বোমাই বস্তুর সাপেক্ষে বেশি পরিমাণ শক্তি উৎপন্ন করে। ফিউশন বোমার প্রথম পরীক্ষার ফলে প্রায় 2000 টন TNT 84 TJ এর সমতুল্য পরিমাণ শক্তি উৎপন্ন হয়েছিল। প্রথম থার্মোনিউক্লিয়ার অস্ত্র বা হাইড্রোজেন বোমার পরীক্ষার ফলে প্রায় 10 মিলিয়ন টন TNT এর সমতুল্য পরিমাণ শক্তি বা 42 PJ উৎপন্ন হয়েছিল। পারমাণবিক বোমা 10 টন থেকে শুরু হয়েছিল W54 এবং 50 মেগাটন পর্যন্ত। একটি তাপ পারমাণবিক বোমা কেবলমাত্র 600 পাউন্ড বা 270 কেজি ওজনের মধ্যে হয়ে থাকে, তাহলে প্রায় তা 1.2 মেগাটন এর সমতুল্য পরিমাণ শক্তি 5.0 PJ উৎপন্ন করতে পারে। পারমাণবিকের জনক জুলিয়াস রবার্ট ওপেনহাইমার 22 এপ্রিল 1904 সালে নিউ ইয়র্ক সিটিতে জন্মগ্রহণ করেন। মৃত্যু 18 ফেব্রুয়ারি 1967, বয়স 62 বছর। শিক্ষাজীবনে তিনি অধ্যয়ন করেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, গোটিং বিশ্ববিদ্যালয়ে। তার স্ত্রীর নাম ছিল ক্যাথরিন ওপেনহাইমার।
একমাত্র পুত্র পিটার ওপেনহাইমার ও একমাত্র মেয়ে টনি ওপেনহাইমার। জার্মান পিতা জুলিয়াস ওপেনহাইমার ও মা এলা ফ্রাইডম্যান ভাগ্য অন্বেষণে 1888 সালে নিউ ইয়র্ক সিটিতে আসেন। শিল্পে আমদানি রপ্তানিতে করতেন তারা সফলকাম হয়েছেন। পারমাণবিকের ইতিহাস। পারমাণবিক অস্ত্র কেবলমাত্র দুটিবার যুদ্ধে ব্যবহৃত হয়েছে। দুইবারই জাপানের উপর যুক্তরাষ্ট্র দ্বারা ব্যবহৃত হয়। 1945 সালের 6 August US Army Air Force USAAF uranium gun type fission বোমা লিটল বয় নামে হিরোশিমা শহরে বিস্ফোরণ ঘটায়। তার 3 দিন পর 9 আগস্ট ইউএস আর্মি এয়ারফোর্সের প্লুটোনিয়াম ইমপ্লোশন টাইপ ফিশন বোমা নামে নাগাসাকি শহরে বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণগুলি প্রায় 2 লক্ষ স্থানীয় নাগরিক ও সামরিক কর্মীদের মৃত্যু হয়েছে। এই বোমা হামলায় নীতিমূল্য এবং তাদের জাপানের আত্মসমর্পণে ভূমিকার বিষয় বিতর্কের বিষয় ঘিরে হয়েছিল। হিরোশিমা এবং নাগাসাকির উপর পরমাণু বোমা বিস্ফোরণের পর থেকে পরীক্ষা এবং প্রদর্শনের জন্য পারমাণবিক বোমা প্রায় 2000 বার বিস্ফোরিত হয়েছে। এমন কয়েকটি দেশ কেবলমাত্র এমন বোমাগুলি তৈরি করতে পারে এবং এগুলি খুব কম দেশের কাছেই মজুদ আছে। পারমাণবিক শক্তিধর দেশ। পৃথিবীতে অবস্থিত মোট কার্যকরী পারমাণবিক অস্ত্রের সংখ্যা সঠিক কোনো তথ্য নেই, তবে ধারণা করা হয় যে রাশিয়ার কাছে 5449 এর বেশি, মার্কিন যুক্তরাষ্ট্রে এখন 5277-এর বেশি, যুক্তরাজ্যে আছে 225, ফ্রান্সে 290টি, চীনে 600, ভারতে 180, পাকিস্তানে 170, ইসরায়েলে 90 এবং উত্তর কোরিয়ায় 50টি।